রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা শীতলার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা শীতলা দেবীর জয়। এই পর্বের বিষয় হলো শ্রী শ্রী মা শীতলা দেবীকে কেন পুজো করা হয়, দেবী শীতলার কিভাবে জন্ম হয়েছিল, দেবী শীতলার পুজো করার পদ্ধতি কি। ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মা শীতলা হল আধ্যাত্মিক শক্তি মহামায়ার একটি রূপ। তিনি এই রূপে আমাদের পীড়া বা কষ্টকে লাগু করে। জগৎবাসীর কষ্টকে হরণ করার জন্য আধ্যাত্মিক শক্তি ভগবতী শীতলার রূপ ধারণ করেছিলেন। মা শীতলাকে অনেকে বসন্ত রোগের বাহক বলে মনে করে এবং মা শীতলার নাম শুনলেই ভয় পায়, কিন্তু লোকেদের এই বিশ্বাস সম্পূর্ণ মিথ্যা। মা শীতলা পুজো পাবার জন্য রোগ দান করেন না। মা কোনো দিনও তার সন্তানকে রোগ দান করতে পারেন না এবং মা পুজোর ভিখারিও নন। মা তো স্বয়ং অন্নপূর্ণা। মা আমাদের দেন বলেই তো আমরা খেতে পাই। সুতরাং মায়ের কোনো কিছুর অভাব নেই। আমরা মায়ের জিনিস মাকে অর্পণ করি। মা সন্তানের প্রেম, শ্রদ্ধা এবং ভক্তিকে গ্রহণ করে এবং সন্তানকে আশীর্বাদ করে। মা শীতলা রোগ দিতে নয়, রোগকে হরণ করতেই এই মর্তে আবির্ভূত হন। মা শীতলার হাতে থাকে ঝাঁটা এবং মাথায় থাকে কুলোর মতো মুকুট। ঝাঁটা এবং কুলো এই দুটির মধ্যে আমরা ময়লা ঝাড়ি, মা রোগ তাড়ান। এই কারণে ঝাঁটা এবং কুলো এই রকমের প্রতীক দেখানো হয়েছে মায়ের সাথে। মায়ের হাতে থাকে অমৃত কুণ্ড এবং সেখান থেকে শান্তির জল তিনি সর্বত্র ছিটিয়ে দেন। মা শীতলার হাতে পাখা থাকে, পাখা দ্বারা তিনি সকল কিছুকে শীতল করে, শান্ত করে। তাই তো তার নাম হয়েছে শীতলা মা। মা শীতলার বাহন হলো গাধা। গাধাকে আমরা বোকা প্রাণী বলে মনে করি, আসলে সে চুপচাপ থাকে, ভাবে কাজ করে। মালিকের গাধা আমাদের নিষ্কর্ম এবং নিঃস্বার্থ ভাবকে শেখায়। আবার কবিরাজের চিকিৎসাতে গাধা দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়। এই কারণে মায়ের বাহন গধ বা গাধা এটি দেখানো হয়েছে। মা শীতলাকে দেখে ভয় পাওয়ার কোনো কিছুই কারণ নেই। মা শীতলা আমাদের রোগ নাশ করেন। প্রতি বছর চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শীতলা পুজো হয়, বাৎসরিক পুজো হয়। তবে প্রত্যেক মাসের বিশেষত করে ফাল্গুন চৈত্র মাসের শনি ও মঙ্গলবারে মা শীতলার পুজো করা হয়, সাপ্তাহিক পুজো করা হয়। মনে করা হয় মা শীতলার পুজো করলে পরিবারে সুখ সমৃদ্ধি আসার পাশাপাশি পরিবারে সকলে সুস্থ থাকে, ভালো থাকে। মায়ের কাছে আমরা আয়ু, আরোগ্য কামনা, বল, যশ ইত্যাদি প্রার্থনা করি। সংসারে সকল ব্যাধি থেকে মুক্ত রাখে মা শীতলার ডাকা হয়। মা শীতলা দেবীকে ঠাকুরানী, জাগরানী, করুণাময়ী, দয়াময়ী প্রভৃতি নামে ডাকা হয়। মূলত বসন্ত, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি বিভিন্ন ধরনের চর্মরোগ থেকে মহামারী নীরবের জন্য শীতলা দেবীর পুজো করা হয়। এই দেবীর পুজো ব্রাহ্মণ এবং পূজারিণী দুজনাই পরিচালনা করে। দেবী শীতলাকে স্কন্দ পুরাণে শ্বেত বর্ণ বলা হয়েছে এবং তার দুটি হাত রয়েছে। কোথাও কোথাও বলা হয়েছে তার চারটি হাত। দেবী শীতলার পুজোর পদ্ধতি অন্যতম উপকরণই হলো ঠান্ডা জাতীয় ফল, যেমন তরমুজ, নারকেল, পেঁপে ইত্যাদি এবং মিষ্টি জাতীয় উপকরণ দিয়ে দেবী শীতলার পুজো করা হয়। শীতলা পুজোর মাধ্যমে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের দৈনিক স্বাস্থ্যবিধির বিষয়ে সচেতন থাকি। দেবী শীতলাকে স্বাস্থ্যবিধি পালন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দেবী বলা হয়। মা শীতলার হাতে কখনো কখনো ঝাঁটার জায়গায় নিম পাতার ডালও দেখা যায়। এর কারণ হলো নিম গাছ একটি রোগ প্রতিরোধকারী বৃক্ষ। দেবী যেহেতু আমাদের রোগ শোক দূর করে, কারণ তিনি কখনো কখনো নিম পাতা ধারণ করে। স্কন্দ পুরাণে এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে কয়েকটি প্রাচীন পুরাণ দেবী শীতলার যে কথা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যজ্ঞের আগুন থেকে তার উদ্ভব এবং ভগবান ব্রহ্মা কেবল তাকে নয়, তার সহচর জরায়ুকে পুজো করার জন্য মানব জাতিকে উপদেশ দিয়েছিলেন। অন্য একটি কাহিনীতে দেখা যায় দুর্গা কাত্যায়ন মুনি ছোট মেয়ে হিসাবে জন্ম নিয়েছিলেন এবং তার শৈশবের বন্ধুদের কলেরা, উদরাময়, হাম, গুটি বসন্ত ইত্যাদি নানা রকমের ব্যাধি থেকে রক্ষা করেছিলেন। এই কাত্যায়নের আরেকটি রূপই হলো শীতলা, ব্রহ্মার কন্যা এবং কার্তিকের স্ত্রী হিসেবেও শীতলাকে দেখা যায়। পুরাণ ছাড়াও এই দেবী ছড়িয়ে আছেন সহজ সরল লোককথাতেও রয়েছে শীতলা কথা মঙ্গল কাব্য। আঠারোশো শতকের শেষের দিকে বাংলার কবি মানিকরাম গাঙ্গুলি, দ্বিজ হরিদেব বা কবি জগন্নাথ, এমনকি আরও এক শতাব্দীর আগে বল্লভ এবং কৃষ্ণ রামদাস শীতলার বন্দনা করে গেছেন। মা শীতলা ঠান্ডা জিনিসই পছন্দ করে, এই কারণে শীতলা পুজোর দিন অনেক বাড়িতে উনুন বা গ্যাস জ্বালানো হয় না। আগের দিনই সমস্ত খাবার তৈরি করে পরের দিন সকালে উঠে বাড়ির মহিলারা দেবী শীতলার পুজো করে। দেবী শীতলাকে বাসি খাবার উৎসর্গ করার নিয়ম আছে। কোথাও কোথাও এমনকি গৃহস্থের সকলেও সেই খাবার খান। হিন্দু শাস্ত্র মতে শীতলা অষ্টমীর দিনে টাটকা খাওয়া এবং গরম জলে স্নান করা নিষিদ্ধ। শরীরকে ঠান্ডা করে এই রকমই খাবার খাওয়া, এই রকমই প্রসাদই দেবীকে উৎসর্গ করা হয়, যেমন ডাব, দই, তরমুজ, পেঁপে ইত্যাদি। শীতলা অষ্টমীর পুজোর ব্রত কথা শুনে নিন আজকের পর্বে। মা শীতলা ব্রত কথা অনুসারে দুটি কাহিনী প্রচলিত। প্রথম কাহিনীটি হলো জ্বরাসুরের কাহিনী। সেখানে ভগবান শিব এবং মা পার্বতী ভৈরব এবং মা শীতলার রূপ ধারণ করে জ্বরাসুরকে বধ করেছিলেন এবং এই পৃথিবীকে বা মর্তবাসীকে রক্ষা করেছিলেন। আর একটি কাহিনী রয়েছে এক বৃদ্ধা মহিলা এবং তার দুই পুত্রবধূর কাহিনী। এই কাহিনী শীতলা পুজোর ব্রত কথা হিসেবে সবথেকে বেশি জনপ্রিয়। আসুন শুনে নি। এক বৃদ্ধা এবং তার দুই পুত্রবধূ ছিল। তারা প্রত্যেক বছর শীতলা অষ্টমীর ব্রত এবং উপবাস রাখত। শীতলার অষ্টমীর দিনে বাসি ভাত মা শীতলাকে ভোগ দিত এবং তারপরে সেটি তারা গ্রহণ করত। কিন্তু সম্প্রতি সেই দুই পুত্রবধূ সন্তান প্রসব করেছিলেন, তাই বাসি খাবার তাদের শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে এই ভেবে তারা সকাল সন্ধে রান্না শুরু করলো। তাদের শাশুড়ি মা যখন এই বিষয়ে জানতে পারে তখন তিনি রেগে গেলেন। কিছুক্ষণ পরে ওই দুই পুত্রবধূর সন্তান মৃত্যু হয়েছিল। এরপর শাশুড়ি তার দুই পুত্রবধূকে বাড়ি থেকে বের করে দিলেন। সন্তানদের মৃতদেহ নিয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে মাঝ রাস্তায় এসে উপস্থিত হলো। মাঝ রাস্তায় এসে তারা কাঁদতে কাঁদতে খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। সেখানে উর্মি আর শীতলা নামে দুই বোনের সঙ্গে তাদের দেখা হলো। দুজনা নিজের মাথায় উকুনের কারণে বিরক্ত ছিল। বোনেদের সমস্যা দেখে ওই দুই পুত্রবধূ খুবই খারাপ লাগলো। তারপরে তাদের মাথা থেকে উকুন বার করতে শুরু করলো ওই দুই পুত্রবধূ।
কিছুক্ষণ পরে দুই বোন স্বস্তির নিঃশ্বাস ফেলল। শীতলা এবং উর্মি পুত্রবধূদের আশীর্বাদ দিলেন, বললেন তাদের কোল সর্বদা ভরা থাকবে। এই কথা শুনে তারা আবার কাঁদতে শুরু করলো। দুই বোনকে নিজের মৃত সন্তানকে দেখালো এবং তা দেখে শীতলা বলল, এটা তাদের কর্মফল। পুত্রবধূরা বুঝতে পারলেন শীতলা অষ্টমীর দিনে টাটকা খাবার খাওয়ার জন্য তাদের এই দুর্ভাগ্য হয়েছিল। এই সব জেনে তারা শীতলা দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এরপর তাদের দুই সন্তান জীবিত হয়ে উঠল। সেদিনের পর থেকে সমস্ত গ্রামে মা শীতলার ব্রত কথা প্রচারিত হলো। শীতলা অষ্টমীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো।